আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, ইংলিশ পড়ার পক্ষ থেকে saskatchewan saskatchewan Canada থেকে। তো এই ভিডিওটা করার আসলে খুব একটা প্ল্যান ছিল না, তারপর একটা গ্রুপে একটা নিউজ দেখলাম, ওই নিউজটা দেখে মনে হলো যে না, ছোট্ট একটা ভিডিও করে ফেলি কয়েক মিনিটের। তো এটা হচ্ছে একটা রিপোর্ট, দেখেন আমি এটা জাস্ট পাঁচ ছয় দিন আগেই আসছে। এটা সিবিসির মানে সরি গ্লোবাল নিউজের রিপোর্ট এটা। সো গ্লোবাল নিউজ মোটামুটি কানাডার লিডিং নিউজ কি বলা যায় আউটলেট। তো Ottawa to propose new asylum rules to allow for faster deportation, অর্থাৎ অটোয়া মানে কানাডার গভর্নমেন্ট চাচ্ছে তারা যে অ্যাসাইলামের যে রুলসগুলো আছে মানে সেগুলো চেঞ্জ করতে, যাতে এই যে পুরো প্রসেসটা অ্যাসাইলাম সিকারদের মানে সিক করার পর থেকে যে পুরো প্রসেসটা, এই প্রসেসটা যাতে সহজতর হয় এবং এই কেসগুলো খারিজ করে দেওয়ার পর যাতে সহজে ডিপোর্ট করতে পারে, মানে যাতে খুব দ্রুত যাতে তাদেরকে অ্যাসাইলাম সিকারদের যারা আর কি কেস জিতবে না তাদেরকে বার করে দিতে পারে। তো কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে এই রিপোর্টটায় বলা হয় নাই যে এক্স্যাক্টলি কি কি রুল তারা চেঞ্জ করবে। এটা তারা বলছে, মানে রিপোর্টের যে রিপোর্টটা সে এটা লিখছে যে অটো এখন ওই ব্যাপারে মুখ খুলতেছে না, কিন্তু তারা এটা নিয়ে খুব জোরে সোরে কাজ করতেছে। তার মানে এইখান থেকে এটা বোঝা যাচ্ছে যে আসলে কানাডা গভর্নমেন্ট এই অ্যাসাইলাম সিকার বা মানে রিফিউজি ক্লেম করা মানুষদের নিয়ে আসলে খুবই সিরিয়াস, মানে খুবই তারা একটু ঝামেলার মধ্যেই আছে। আর এখানে একটা ডেটা দিচ্ছে, আপনারা দেখেন শেষ দিকে ডেটাটা দেখলে বুঝবেন যে আসলে কিছু করারও নাই এরকম করা ছাড়া। দেখেন, since March of this year মানে forty six thousand seven hundred thirty six people have applied for asylum in Canada. অর্থাৎ এই মার্চ থেকে মানে এক দুই মাসের মধ্যেই আপনার প্রায় সাতচল্লিশ হাজারের মতো মানুষ কানাডায় অ্যাসাইলাম সিক করছে according to I R B. That is a sixty two percent increase from the same period in two thousand twenty three, while the backlog stands at one hundred eighty six thousand. অর্থাৎ এই ছেচল্লিশ হাজার বাদ দিয়েই আগে থেকেই ব্যাকলগে ওদের অলরেডি ফাইল পেন্ডিং আছে হচ্ছে কি এক লক্ষ ছিয়াশি হাজার। তো এখন তো এই হিসাবে আসলে সিচুয়েশন, কানাডার সিচুয়েশনও খুবই কি বলা যায় আসলে সঙ্গীন, আসলে কানাডা নিতে পারতেছে না। আমাদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কানাডার সাইজও অনেক বড় দেশ হলো, জনসংখ্যা অনেক কম। তো সেই হিসাবে তাদের জন্য হঠাৎ করে এত মানুষ এসে যদি অ্যাসাইলাম সিক করে, তাদেরকে আবার মোটামুটি ভাতা দিতে হয়, এটা সেটা কাজ দিতে হয়, মানে থাকার জায়গার ব্যাপার আছে। এটা আসলে খুবই মানে সমস্যায় পড়ে গেছে দেশটা, সমস্যায় পড়ে গেছে। কিন্তু আমার মতে দোষ এদেরই, কারণ এরাই এভাবে ভিসা দিচ্ছে।
এনিওয়েজ, এখান থেকে আসলে ব্যাপারটা এই যে এখানে বাংলাদেশি খুব বেশি না, যেটা অনেকেই বলে থাকেন বাংলাদেশের প্রচুর অ্যাসাইলাম সিক টিক করছে ইত্যাদি, কিন্তু আসলে সেটা ওভাবে করে সত্যি না। বাংলাদেশিরা অবশ্যই করছে, বাংলাদেশিদের তুলনায় করছে বেশি, কারণ বাংলাদেশিরা এবার ভিসা বেশি পাইছে। বাট সবচেয়ে যদি মানে বলা যায় যে আপনার মানে মেক্সিকানদের অ্যাসাইলাম সিক করার হার সবচেয়ে বেশি, তাদের সংখ্যা সবচেয়ে বেশি। এছাড়াও আছে ইন্ডিয়ানরা, এছাড়াও পাকিস্তানিরা, আফগানরা। সো সেই হিসাবে যদি আপনি পুরো লিস্টটা থাকেন, লিস্টটা এই মুহূর্তে আমার কাছে নাই, তাহলে বাংলাদেশিরা হয়তো মাঝামাঝিতে আছে, বাংলাদেশিরা খুব বেশি বেশি না। যদি আমাদের আমাদের আশেপাশে অনেক বাংলাদেশিকে এরকম দেখি বলে মনে হয় যে বাংলাদেশিরা মনে হয় অনেক বেশি অ্যাসাইলাম সিক করছে, বাট আসলে আসলে তা না। এনিওয়েজ, আমি চাই যে যারা এখানে অলরেডি চলে আসছেন এবং অ্যাসাইলাম সিক করছেন, আমি সত্যিই চাই যে তারা আসলে যাতে এখানে কি বলা যায়, তারা যাতে এখানে সেটেল করতে পারে, তারা যাতে পিআর পায়, যত যাক তার বাংলাদেশি। কিন্তু এখন বাকিটা কে জানে। কিন্তু কানাডা গভর্নমেন্ট মনে হচ্ছে খুবই সিরিয়াস, তারা এখন চেঞ্জ করে দিয়ে ডিপোর্টেশনটাকে তারা হচ্ছে গিয়ে সহজ করার জন্য তারা এখন মানে মানে নিয়মে চেঞ্জ আনতেছে। সো ব্যাপারটা অ্যালার্মিং। এখন দেখা যাক সামনে কি হয়, এ হচ্ছে ব্যাপার। আমরা সবচেয়ে ভালোটার জন্যই হোপ করি এই। আর চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দেন, আমাকে আপনার প্রশ্ন করতে পারেন। আমি একজন RCIC, আমার ইউটিউব চ্যানেলের যেটা ইংলিশ পড়ুয়া, এই চ্যানেলের যে কোনো ভিডিওতে যদি আমাকে প্রশ্ন করেন ইনশাল্লাহ আমি উত্তর দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।